নমস্কার, আমি আপনাদের সুরজিৎ। সেই নিয়েছি রয়ে নক্ষত্র নিউজকে সাথে করে। আজকে আমি একদম এসে পড়েছি ব্যারাকপুরের এমন জায়গায়, দেখতে পারবেন এখানে লেখা আছে প্রত্যেকেই একজন শিল্পী, সংস্থার নাম ফেরা, এটা ভিতরে আছে শিল্প কর্মশালা। টোকেন একটা কিছু লিখেছেন, সেখানে লেখা হচ্ছে শিল্প হোক উপহার, এবং এই সংগঠনের নাম স্ফুরণ আর্ট কালচার ব্যারাকপুর মোহনপুর, যার অধিকর্তা হলেন ভাস্কর কৌশিক পাল মহাশয়। আর কিন্তু বেশি দেরি নেই, এই মাসেরই 28, 29 এবং 30 তারিখে তিনি একটা সুন্দর ফেরার কর্মশালা আয়োজন করতে চলেছেন, যেখানে শত শত ছোট ছোট ছেলেমেয়েরা আসবে, তাদের এখানে কর্মশালায় নানা রকম ভাবে তাদের হাতের কাজ তুলে ধরবে। একদম খুব চিপ, মাত্র আজকালকার বাজারে 1000 টাকা নির্ধারণ করেছেন স্যার। তবে আর অপেক্ষা কেন, চলে আসুন এবং তাড়াতাড়ি রেজিস্ট্রি করুন স্ক্রিনে দেওয়া নাম্বারেতে। স্ফুরণের সংগঠনের কৌশিক পাল স্যারের ছত্রছায়ায় চলে আসুন এবং সামনেই যেই 28, 29, 30 তারিখ এখানে যে কর্মশালার আয়োজন হচ্ছে, সেখানে আপনারা যোগ দিন। এখানে সবারই যে কর্ম করা হবে মৃৎশিল্পের, সেগুলো সব কিছুই তাদের দিয়ে দেওয়া হবে। এখানে বড় বড় ব্যক্তিবর্গ আসবেন, তাদের তারা শিল্প স্ফুরণের কাছে জমা রাখবেন এবং এমনকি প্রত্যেককেই সম্মাননা কিন্তু প্রদান করা হবে। একটু চলে যাব কৌশিক স্যারের কাছে, উনি কি বলছেন এই যে 28, 29, 30 অনুষ্ঠানটি আসছে তার সম্বন্ধে।
আঁকি বুকি রঙিন কাগজ, স্বপ্ন আঁকি আলপনার সাজ।
নমস্কার, আমি ভাস্কর কৌশিক পাল কথা বলছি আপনাদের সঙ্গে। আপনারা ইতিমধ্যে সবই জেনেছেন, ডিসেম্বর মাসের ২৮, ২৯, ৩০ 3 দিন ব্যাপী ফেরাতে ফেরা শিল্প কর্মশালার আয়োজন করা হয়েছে। আয়োজক স্ফুরণ আর্ট অ্যান্ড কালচার, মোহনপুর, বারাকপুর। এই ফেরাতে বিশেষ যে অংশটি থাকে, শুধু বয়স নির্বিশেষে সকলেই এই ফেরার কর্মশালায় যোগদান দিতে পারে এবং যোগদান দেওয়ার অত্যন্ত সিম্পল একটি নিয়ম আছে। আমাদের পোস্টারে কিউআর কোড আছে, ফোন নম্বর আছে, আপনারা সেগুলোতে অর্থ প্রদান করতে পারেন। রেজিস্ট্রেশন সামান্য ১,০০০ টাকা রাখা হয়েছে, সেটাও জেনেছেন। এবং এই ৩ দিনের যে যজ্ঞ, সেই যজ্ঞে বিশেষ অতিথি যারা আসছেন, ভবতোষ সুতার, সনাতন দিন্দা, নৃত্যশিল্পী গৌতম দে এবং বিদেশ থেকে, সুদূর বিদেশ থেকে পাড়ি দিচ্ছেন একজন, আমি নামটা এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি না, তিনি একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী এবং তিনি আমাদের এই আসরটাকে মাতাতে আসছেন। এই মানুষগুলো এবারের স্ফুরণ সম্মাননা ২০২৫ তারা গ্রহণ করবেন, গ্রহণ করে স্ফুরণকে স্ফুরিত করবেন এবং এখানকার যত শিশু শিল্পী, তরুণ শিল্পী যারা আছে তারা উদ্বুদ্ধ হবেন এবং তাদের কথাবার্তা শুনে তারা একটা দিশা পাবেন। স্ফুরণের উদ্দেশ্যই হলো সকলকে স্ফুরিত করা। আর সেই যজ্ঞে আপনারা দেখতে দেখতে ১১টা বছর ধরে আমাদের সঙ্গে আছেন। তাই এই কৈশোরের স্ফুরণকে বাঁচিয়ে রাখার জন্যে আপনারাই যথেষ্ট। নমস্কার।
In the garden, in the yard, creative minds working hard. With a smile, lend a hand. Together we can make a stand. Creative minds, every day, in every moment, in every way.